আম্মু লবণ দাও তো।
লবণ নাই।
দুই মাস আগে লবণ আনছিলাম, তাও শেষ হয়ে গেল। হ্যাঁ এ তোরা দাঁড়া দাঁড়া, আমি আসতেছি খাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওরা কেউ নাই, কালেকশনের টাকা দিয়ে কটা টাকা মাইরে দিই।
কিরে কালেকশনের অবস্থা কি? এ তুই কত কালেকশন করছিস?
ভাই আমি ভাই বুঝিনি ভাই, আমার একশো টাকা কালেকশন হচ্ছে ভাই।
হ্যাঁ রে, তুই কালেকশন করছিস একশো টাকা, আর এত বড় বাক্স আনছিস কেন?
ভাই সবার বক্স দেবে টাকা নিয়ে ভাই এর ভিতর ঢালতেছি ভাই।
এই সম্রাট, তুই কত কালেকশন করছিস?
দুই হাজার টাকা মাত্র।
তুই কত করছিস?
আমার তো তিন হাজার কালেকশন হয়েছে ভাই।
হুম, এ নতুন মোবাইল মনে আসছে, তুই মোবাইল পাইলি কই?
বিদেশ দিয়ে ভাই পাঠাইছে।
বিদেশ দিয়ে পাঠাইছে না কালেকশনের টাকা দিয়ে কিনছিস আল্লাহ জানে।
আপনি যে ভিডিওটা ছাড়ছিলেন না, ওটা তো ভাইরাল হয়ে গেছে ভাই, চব্বিশ মিলিয়ন ভিউ হয়ে গেছে।
ও ভাই, ওই যে ওই ভিডিওটা।
টিসিবির পণ্য দিচ্ছিল, ওইসব করে ভিডিও করে ছাড়ছি। দান সৎকার করা লাগে না বেটা। আগের সপ্তাহেই তো গেছিলাম ওই তেরান দিতে। তোরা এইভাবে কালেকশন করলে হবে বল?
ভাই আমি তো ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স গেলেও ঠেকায় টাকা পয়সা উঠাচ্ছি, তারপরেও কেমন জানি টাকা পয়সা উঠতেছে না। যার কাছেই চাই সে বলে দিছি ভাই, দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, কালেকশন কিভাবে করতে হয় আমি তোকে শিখাচ্ছি, আয় আমার সাথে আয়।
হ্যাঁ ভাই চলেন ভাই।
একটা লোক আসতেছে, এর ধর, সবাই ঘিরে ধর।
ভাই কিডনির সমস্যার জন্য একটু সাহায্য করেন।
হ্যাঁ, সারা বছর কিডনি ক্যান্সারের কালেকশন করতে করতে অভ্যাস হয়ে গেছে ওর।
কিডনির সমস্যা মানে? কার কিডনির সমস্যা?
বন্যার্তদের জন্য, যারা বন্যায় ডুবে গেছে তাদের জন্য সাহায্যের হাত বাড়ায় দেন।
ও যে কিডনির কথা বললো,
ওই বন্যায় সবাই পানির ভিতরে ডুবে গেছে তো, যারা ডোবা ছিল তাদের কিডনির একটু সমস্যা হয়েছে পানিতে।
পানিতে তো কিডনি আরো ভালো থাকে, কিডনির সমস্যা হয় কিভাবে?
মিনারেলের ওয়াটার খাইলে না কিডনি ভালো থাকে, এটা তো পচা পানি, ড্রেনের পানি, এগুলো ঢুকছে বোঝেন না, এর জন্য কিডনির সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তোমার কথা। ওইটা মিনারুলের না, ওইটা মিনারেল ওয়াটার।
ভাই তাহলে সাহায্যের হাতটা বাড়াই দেন।
ও হ্যাঁ, সাহায্য। আপনার এই কালেকশনের টাকা উঠায় কোথায় নিয়ে যাবেন?
খুলনার অবস্থা খারাপ, আমরা খুলনার দিকে যাব।
মানে ব্যাগে তো দুই টাকা সেল, কই গেল?
যাক, কাস্টমার একটা পাইছি।
ভাই মনে হয় মেলা দান করবে।
ইস, দুই টাকা পাচ্ছি না, খুচরা তো নাই। ও হ্যাঁ, একটু আগে আরেকজনকে দিছি, মনে পড়ছে। ভালো থাকবে।
দেখছেন ভাই, সব মানুষই ছেঁচড়া, কেউ দিতে চায় না। আপনারা তো আগেই কইছি।
ভাই বন্যার্ত মানুষদের একটু সাহায্য করেন ভাই।
আমিও কালেকশনে বেরোবো এখন।
ধুর, আজকে ধান্দাই হচ্ছে না।
খাচ্ছি বিরিয়ানি, কিন্তু ডেক দিলে পান্তা ভাতের গিরান হয় কে? আসসালামু আলাইকুম ভাই। ভাই বন্যার্তদের কিছু সাহায্য করেন ভাই।
আমরা তো সকাল থেকে কালেকশন করে আসছি, আর বিকালবেলাও যাবো কালেকশন করতে।
সবাই যদি আমরা কালেকশন করি ভাই, তাহলে দান করবে কেটা? ঠিক আছে ভাই আসি। যা উঠছে এই নিয়েই যাবানি কালকেরা। যাক অবশেষে খুলনা যাচ্ছি। এ তাহলে আমাদের কয় টাকা উঠলো?
ওই চল্লিশ হাজার টাকার মধ্যে উঠছে।
বাস ভাড়া করছি তো প্রায় পঁচিশ হাজার টাকার মতন।
ভাই আমরা প্রতি সপ্তাহে আসবো, কালেকশন করে আমরা খুলনা একটা ট্যুর দেবো।
ঠিক আছে তাহলে আগে খুলনা যাই, যাই তেরান মেরান দিয়ে ভিডিও কিন্তু ভালো করে করবি।
ঠিক আছে? খাওয়া দাওয়া করবানি একটা হোটেলে, বুঝছিস? ওই যে সুলতান ডাইন আছে না খুলনায়, ওই জায়গায় করবানি।
ঠিক আছে ভাই। সুলতান ভাই, যার পথে আমার একটা গার্লফ্রেন্ড আছে, ওরে কি একটু নেওয়া যায়?
হে, তুই কি রিসোর্টে যাচ্ছিস? হ্যাঁ, এই জায়গায় যাচ্ছিস দান করতে? দানের নিয়ত কর মন থেকে। তুই কি গার্লফ্রেন্ডের কথা উঠাচ্ছিস? রাখ।
ভাই একটা গান ধরেন তো, ভালো লাগতেছে না, একটা গান ধরেন।
চাঁদ উঠেছিল গগনে, চাঁদ উঠেছিল গগনে।
চাঁদ উঠেছিল গগনে, চাঁদ উঠেছিল গগনে।
সবাই তাড়াতাড়ি নাম। আর তুইন কই? তুইন না দেই না।
আরে ভাই বাসের মধ্যে ঘুমাই গেছিলাম ভাই।
এ বক্স মক্স নিয়ে আইসিস কে এই জায়গা?
ভাই টাকা তো অল্প উঠছে, যাওয়ার পর হবে না, এই জায়গাতে কালেকশন করে নিয়ে তারপর যাবানি, বুঝছেন ভাই?
বেডা, দান করতে আইসিস না দান নিতে আইসিস? তোকে নিয়ে আর পারা যায় না। আরে তুই যে কইলি খুলনার মধ্যে বন্যা হয়েছে, কই বন্যা হয়েছে?
ভাই দুদিন ধরে অনেক রোদ হয়েছে তো মনে হয় পানি সব নেমে গেছে। আর আমি তো ভিডিও দেখে আইছিলাম ফেসবুকের।
বেডা, তুইও সরকারের মতন গুজব ছড়াচ্ছিস সব জায়গা, ভালো মন্দ না জানে না শুনে তুই এভাবে কয়ে দিছিস আমরা এত দূর আইছি এতগুলো টাকা খরচা কইরা, এখন কিভাবে যাবো? মানে খাবার টাকা আছে শুধু আমাদের, খালি দান করবো কি টাকা দিয়া ক?
ভাই খিদা লাগছে, খায়ে যাই।
ঠিক আছে চল, কি করার, আগে খাইনি।
ও ভাই খাওয়া দাওয়া আগে করি।
সবাই একটু তাড়াতাড়ি খা, ভিডিও আপলোড দেওয়ার সময় হয়ে গেছে, এখনও দান তেরান কিছুই ভিডিও করতে পারি নাই। তাড়াতাড়ি একটা দানের ভিডিও করতে হবে। খা খা খা, একটু হাত চালাই খা। ভিডিও ব্যবসার পাশাপাশি কালেকশনের ব্যবসাটাও চালু রাখতে হবে। ওই তো একটা অসহায় মানুষ পাই গেছি। এ তোরা সাবধানে আয়। যাক, এই পরিবেশে ভালো একটা ভিডিও হবে এনে। এ ক্যামেরাম্যান কই? এ পাশে ক্যামেরাম্যান দাঁড়া, ক্যামেরা ধর, এ পাশে ক্যামেরা ধর, দুই তিন জায়গা দিয়ে ক্যামেরা ধরবি। হ্যালো গাইজ, এই যে দেখতেছেন এই ভাইটা, এনার ঘর ডুবে গেছে, আর আমরা সেই ঢাকা থেকে আসছি ত্রাণ নিয়ে। আমরা এখন তাদের ত্রাণ দেব। এনাদের যতগুলো ঘর ছিল সব ঘরে ডুবে গেছে, বুঝছেন? দাও খাবার।
এই নেন ভাই।
নেন ভাই, এখানে সাত দিনের খাবার আছে।
বাবা, আমাদের তো ডোবে নাই।
আরে বাবা, আহা ঘর ডুবছে, আমরা জানি তো, যাই নাই তো এই জায়গায় আইছি, বলা লাগে এইসব। আপনি কোনো চিন্তা করেন না, এই ত্রাণ দিছি। আর আপনি ছোট ব্যবসা করেন তো, আপনার ব্যবসায় আমরা হেল্প করব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সর্বদা আপনাদের পাশে আছি। হ, ঘরবাড়ি ঘরবাড়ি গেছে না, ঘরবাড়িও দিয়ে দেবে। দেখতেই পারতেছেন সাত দিনের খাবার দেওয়া শেষ। আর শোনেন, আমরা অন্য মানুষের মতন কব না, উপরে বিকাশ নাম্বার আছে, টাকা দেন, আমরা কিন্তু লিগ্যাল। এই যে এই ভাই, যেই ভাইরে আপনারা দান করবেন, আমরা ওনার বিকাশ নাম্বারই দিয়ে দিচ্ছি, তাহলে লিগ্যাল ওয়েলতে ওনার বিকাশ নাম্বারে টাকা পাঠান।
বাবারা, আমার তো বিকাশ নাম্বারও নাই।
আরে আপনার বিকাশ, আপনার বিকাশ আছে, নগদ নাই আপনার, বেশি বোঝে শুধু। যাই হোক গায়েস, ওই নাম্বারে এই টাকা পাঠান। বেশি সময় দিতে পারলাম না ভাই, আরো পঞ্চাশটা ঘর আছে। আরে এডিটর, ওই বিকাশ নাম্বারটা আমারটা দিয়ে দে।
দেখি, বললো তো সাত দিনের খাবার দিছে। হ্যাঁ, খালি মুড়ি, আর কি দিছে দেখি? খালি এক পট মুড়ি দিয়ে কত কিছু কয়ে গেল। হায় রে ভিউ ব্যবসায়ীরা।
ভাই এই যে কি কালেকশন করব, সবার বাড়িই তো ডুবা।
এরাই তো দানের জন্য বসে আছে, এরা কি দান করবে?
বেটা আমাদের যাওয়ার টাকা নাই, খাওয়ার টাকা নাই, টাকা কালেকশন না করলে আমরা বাড়ি যাইতে পারবো না। যা ভাই একটু কষ্ট করে কালেকশন মালেকশন কর, টাকা না উঠলে কিভাবে যাবো ক, যা যা, কোনো রকম বাড়ি উঠতে পারলেই বাসি।
আল্লাহ তুমি সবাইকে বন্যার হাত দিয়ে বাঁচাও।
ভাই বন্যার্তদের কিছু সাহায্য করুন।
ভাই আমরা নিজেরা এই জায়গায় ডুবে গেছি ভাই, আমাদের দেখতে পাচ্ছেন বাড়িঘর সব ডোবা ভাই, আমাদেরই তো সবাই ত্রাণ দিয়ে যাচ্ছে, আমরা আর কি দান করব আপনাদের বলেন?
শোনেন ভাই, মানুষের বিপদে আপনি হেল্প করবেন, আপনার বিপদে আল্লাহ হেল্প করবে। আপনার যা আছে দেন, সমস্যা নাই, দেখেন আপনারও বিপদ দূর হয়ে যাবে।
আমার তো হাত নেই, এই টাকাটা বের করে নেন পকেট থেকে।
ও আচ্ছা, সমস্যা আমি নিচ্ছি। হ্যাঁ দশটা মাত্র, তা আবার ভিসা। আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
আচ্ছা ভাই।
দশ হাজার উঠছে, চলে নিয়েই যাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমরা বন্যার্তদের জন্য সাহায্য করতে আসছিলাম, তা আমরা এখন বাড়ি ফিরে যাব। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডটা কোথায় বলতে পারেন ভাই?
যাক, অনেকদিন পর পাইছি মুরগি কয়টা। হ্যাঁ ভাই আসেন, আমি ওইদিকেই যাচ্ছি।
আচ্ছা চলেন।
ভাই আসেন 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 ভাই, এই ভিতর থেকে শর্টকাট আসেন।
হ্যাঁ, এ কোন জায়গা নিয়ে আসলো ভাই?
এ বেটা বাস স্ট্যান্ড এর ভিতরে নাকি?
ভাই কোথায় নিয়ে যাচ্ছেন?
ভাই ওই দিকটা আধা ঘন্টা লাগবে, এদিকে পাঁচ মিনিট লাগবে। এ জিয়া দে, আই তো এদিকে ভাঙ্গা বাড়ির মধ্যে মুরগি পাইছি, মুরগি পাইছি। এই সবগুলোর পকেট থেকে মোবাইল বের কর। এ সব কটা জামাও খোল।
ভাই আমরা অনেক দূর দিয়ে আইছি ভাই, জামা কাপড় বাদে আমাকে সব নিয়ে যান ভাই, কিন্তু আমাকে জামা কাপড় নিয়েন না, খালি আমরা যেতে পারবো না।
চুপ, কোনো কথা কবি না।
মাথা চেক কর আগে কি আছে দেখ।
হুম ভাই গোসল করে না, কি গন্ধ।
সব নেওয়া শেষ তো?
হুম ভাই ওদের খুলে দিই।
না না, ওকে তো ওরা খুললে নেবে না। চল চল ভাগি।
খুলছে খুলছে, আল্লাহ ভাই সে গেছি, চল ভাই আগে পালাই।
এ ওই যে Quraish brother's সবাই না? আসসালামু আলাইকুম ভাই, আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখি। আমার দাদাও অনেক বড় ফ্যান আপনাদের। আপনারা খুলনাতে কি করতে আসছেন?
ওই যে বন্যার্ত যারা অসহায় তাদের সাহায্যের জন্য আসছিলাম।
আমার দাদাও বন্যার্তদের সাহায্য করতে চাচ্ছে, কিন্তু বিশ্বস্ত জায়গা পাচ্ছে না। আপনাদের কাছে দিয়ে দিই, তাহলে আপনারা পৌঁছে দিয়েন।
ভাই যার ভাড়া তো নাই, নিয়ে নেন নিয়ে নেন।
ভাই এই সুযোগ নিয়ে নেন, নিয়ে নেন।
শোনো ভাইয়া, বাংলাদেশে সব থেকে বিশ্বস্ত জায়গা আস-সুন্নাহ ফাউন্ডেশন। ওইখানে তোমার টাকা দাও, দেখবা তোমার টাকা জায়গা মতনই পৌঁছায় দেবে তারা। আমরা মানুষের হক মারে খাইছি, আল্লাহ তাআলা অন্যের মাধ্যমে আমাদের হক মারে নিছে। আমাদের কারোর হক মারা ঠিক হবে না।
আর আমরা চাইও না আর কারোর হক মারতে। যদি এই বিশ্বস্ত মানুষের হক মেরে খাই, তাহলে আল্লাহ আমাদের এর থেকেও বড় কোনো বিপদ দিবে।
ভাই, ওই যে ওই ফোনটা দেখছিলেন না, আমি এই দানের টাকা দিয়েই কিনছিলাম ভাই। দেখছেন আল্লাহ কিভাবে নিয়ে গেল।
ভাই, আমিও না জানাই মাজায় টাকা লুকায় রাখছিলাম।
বন্ধু, টাকা তোর মাজার মধ্যে রাখ।
এই গন্ধর জন্যই তো ভাই টাকাটা রয়ে গেছে।
কবিরা সগিরা শিরিকি বেদাতি আল্লাহ চাইলে মাফ করে দিবেন, বান্দার হক মাফ করবে না যতক্ষণ পর্যন্ত বান্দা না চাইবে। তাই দুনিয়াতে কেউ কারোর হক মেরে না খায়।